বাবারা, ভাইরা, আমার কর্মজীবন প্রায় ষাট বছরের মতো হবে শিক্ষকতা করছি। প্রথম জীবন থেকেই বাড়খোদার সঙ্গে আমার সম্পর্ক। তখন আমি দোগাছিয়ায় থাকতাম, বছরে একবার দুবার কমপক্ষে বাড়খোদায় দাওয়াত হতো এবং আসা হতো। তারপর থেকে আল্লাহর রহমতে বাড়খোদার সঙ্গে যোগাযোগ বেড়েই চলেছে। আর এসে মাদ্রাসার বিল্ডিংয়ের উন্নতি ইত্যাদি দেখে আরও মনটা বহুত খুশি হয়ে গেল। এবং আমাদের বাবাজি হেড নাজিম সাহেব ফোনের মধ্যে আমাকে মাঝে মাঝে জানান যে আল্লাহর রহমতের বিল্ডিং নির্মাণ, বাথরুম ইত্যাদি নির্মাণ, জানি খুশি হয়ে দোয়া করি। এবং বিশেষ করে এই আবহাওয়া খারাপ চলছিল, বৃষ্টি বৃষ্টি ভাব চলছিল, তার জন্য খাস করে দোয়া করতে বলেছিলেন। আমাদের ইয়াসিন শরীফ পড়ে প্রত্যেক দিন সকালে যে দোয়া করা হয়, তাতে বাড়খোদার নাম ধরেও দোয়া করেছি যে আল্লাহ বাড়খোদার জলসা আছে, যেন আবহাওয়া স্বাভাবিক হয়ে যায়, যেন বাধা বৃষ্টি বাধা বৃষ্টি ইত্যাদির লাইনে বা কুয়াশা ইত্যাদি লাইনে বাধা বিঘ্ন সৃষ্টি না হয়, এ দোয়াও করেছি। এখন আপনারা অনেকক্ষণ থেকে আছেন এবং শুনছেন, দান খায়রাত করছেন, আর বেশি কথা বলার দরকার নাই। আসুন আল্লাহ পাকের দরবারে আমরা সবাই মিলে ফরিয়াদ করি যে যেন আমাদের এই দান খায়রাতকে তিনি কবুল করেন এবং কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন। আসুন ভাই, হাত তুলুন আমরা সবাই মিলে। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি মিলআদ দুনিয়া ওয়া মিলআল আখিরাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ বড়ই দয়া করে মেহেরবানি করে প্যারে নবীর উম্মত করে দুনিয়ায় আমাদের পাঠিয়েছেন, এই নিয়ামতের কদর করা তৌফিক দান করুন। আমাদের ভুলচুক বেয়াদবির কারণে জীবনে মরণে ইমানের নিয়ামত যেন হাতছাড়া না হয়ে যায়, এই ফরিয়াদ আমাদের মঞ্জুর করুন।
আমাদের নামাজ, রোজা এবং যে কোনো ইবাদত খুশু খুজু কমি, আন্তরিকতার অভাব, পা থেকে মাথা পর্যন্ত ভুল, কিন্তু আপনার দয়া, আমার আপনার ক্ষমা আমাদের ভুলের চাইতে অনেক অনেক গুণ বড়। আপনার অনন্ত অসীম দয়া দিয়ে, ক্ষমা দিয়ে আমাদের ভুল চুক ধুয়ে মুছে সাফ করে আমাদের টুটি ফুটি মেহনতকে কবুল করুন মাওলা। নেয়ামতের উপর নেয়ামত এলমে দ্বীনের সঙ্গে আপনি আমাদের যুক্ত করেছেন। কেউ বা আমরা পড়াচ্ছি, কেউ বা পড়ছে, আর দাতা ভাইরা দান খায়রাত সাহায্য সহযোগিতা করে আমাদের পড়া আর পড়ানোর পথ সুগম করছেন। মেহেরবানি করে আমাদের সবাইকে ইখলাসের তৌফিক দান করুন। মেহেরবানি করে এই সব মেহনত আপনি দয়া করে মেহেরবানি করে ভরপুরভাবে কবুল করুন। তামাম মাদারিসে হাক্কানিয়া, মারাকিজে দীনিয়া, মাকাতিবে কুরআনিয়া কে ভরপুরভাবে কবুল করুন, নুসরাত করুন, তারাক্কি দান করুন। খাস করে এই মাদ্রাসাকে খাস খাস ভাবে কবুল করুন। এর বানানে ওয়ালা, চালানে ওয়ালা, পাকানে ওয়ালা, সাহায্য সহযোগিতা করনে ওয়ালা, পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা দুনিয়া আখিরাতে ভরপুর ভাবে কবুল করুন। মেহের আল্লাহ, আজকে যে সমস্ত ভাইরা নগদে দান করেছেন বা ওয়াদা করেছেন, সকলের ওয়াদা পূরণ করার তৌফিক দান করবেন। তেমনি আমার মা বোনেরাও অনেকে দান খায়রাত করেছেন, নগদেও করেছেন এবং ওয়াদাও করেছেন। মেহেরবানি করে ভাইদের এবং মা বোনেদের দুনিয়া আখিরাতে তামাম নেক এবং জায়েজ মাকসুদ ও জরুরাতকে পুরা করুন এবং তামাম পেরেশানিকে দূর করুন। ইয়া আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমাদের সবাইকে কামেল ইমানের সঙ্গে, কামেল আসানির সঙ্গে খাতিমা বিল খায়ের নসিব করবেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। এ ভাই সকল, মজলিস শেষ করার দোয়া পড়ে দিলাম। এবারে বোধহয় খানা পিনার ইন্তজাম আছে, আগে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সবাই শৃঙ্খলার সঙ্গে খানা পিনা করে যাবেন।
ভাই আপনারা সবাই লাইন দিয়ে বসে যান।